নমস্কার বন্ধুরা, the bong cookbook চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দারুণ স্বাদের মুচমুচে খাসির চর্বির বড়া। আপনারা অনেকেই এর আগে হয়তো চর্বির বড়া বাড়িতে বানিয়ে খেয়েছেন, তবে আমি যেভাবে বানাই সেভাবে যদি একবার বানিয়ে দেখেন তাহলে এই বড়ার স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। চর্বির বড়া বানানোর জন্য এখানে আমি দেড়শো গ্রাম পরিমাণ খাসির মাংসের চর্বি নিয়ে নিয়েছি। এবার এই চর্বিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব ছুরির সাহায্যে। এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি আদা, দশ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে চর্বিগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এবার এর মধ্যে এক চামচ পরিমাণ চালের গুঁড়ো আর দু চামচ পরিমাণ ময়দা দিয়ে দেব। আর দেব স্বাদ মতো নুন, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো আর অর্ধেক চামচ লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। এখানে প্রথমেই জল অ্যাড করব না, পেঁয়াজের রসের সাথে আগে সব কিছুকে মাখিয়ে নিয়ে তারপর প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এখানে আমি আদা রসুন পেস্ট না দিয়ে আদা রসুন কুচিয়ে দিয়েছি। আদা রসুন কুচিয়ে দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এখানে একেবারে খুব বেশি করে জল দেবেন না, তাহলে মাখাটা কিন্তু টাইট থাকবে না। মাখাটা আমার হয়ে গেছে, একদম শক্ত ডো মতো করে মেখে নিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব। প্রথমেই ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দেব। চর্বির বড়া ভাজার জন্য কিন্তু খুব অল্প পরিমাণে তেল দিতে হবে, কারণ বড়াগুলো ভাজার সময় চর্বি থেকে তেল বেরিয়ে আসলে তেলের পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো ভেজে নেব। খুব বেশি বড় বড় করে বড়াগুলো ভাজবো না, এতে বাইরের দিকটা ভাজা হয়ে গেলেও ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই বড়াগুলো ভেজে নেব।
এক পাশ মোটামুটি ভাজা হয়ে লালচে হয়ে আসলে বড়াগুলো উল্টে দেব। এভাবেই উল্টে পাল্টে বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। ঠিক এভাবেই বাকি বড়াগুলো ভেজে নেব। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন তেলের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। এখানে আমার সব বড়াগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। এভাবেই আপনারা সহজেই বাড়িতে চর্বির বড়া বানিয়ে ফেলতে পারেন। এই চর্বির বড়া গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।